দিয়ে স্কুলে পড়াকালীন ওকে নানান ধরনের ইয়ে করা হয়েছে কীরকম যেমন ওকে লোভ দেখিয়েছে আর কি যে ওকে আইপিএস বানাবে ভালো পড়াশোনা শেখাবে উনি হচ্ছেন একজন প্যারা টিচার বিদ্যানগর গয়ারামদাস বিদ্যা মন্দির ওই স্কুলে কি আপনার মেয়ে পড়তো হ্যাঁ ওই স্কুলে পড়ে আচ্ছা দিয়ে তারপরে তারপর ওকে একটা ফোন দেয় কতদিন আগে সেটা ফোন দেয় মাস তিনিক আগে আচ্ছা মাস তিনিক আগে একটা ফোন দেয়া হয়েছে ফোনটা অনেক দামি ফোন প্রায় সাত হাজার টাকা দামের একটা ফোন দিয়ে এবার ফোনটা তো আমরা জেনে গেছি জানার পরে এবার ও বলেছিল যে পড়াশোনা আর ওকে যদি মানে ও যদি বাড়িতে কাউকে বলে দেয় সেভাবে ওকে মেরে ফেলবে সেভাবে আর কি হুমকি টুমকি দেওয়া হয়েছে দিয়ে সেভাবে ও সব মানে বলেনি লাস্টে যখন ফোনটা আমরা হাতে পাই হাতে পাওয়ার পরে দেখলাম যে ফোনের মধ্যে নানা রকমের ভিডিও রয়েছে কথা বলতো ভিডিও কলে কথা বলতো এইসব আর কি আচ্ছা মেয়ে কিসে পড়ে আপনার ক্লাস টেনে ওই স্কুলেই পড়তো ওই স্কুলেই পড়ে আর বলছে হ্যাঁ সিঁদুর পরিয়ে দিয়েছে কতদিন আগে সেটা এই 20 দিন মিয়া আপনাকে কি বলেছে মানে হচ্ছে কি করেছে ওর সাথে ওর সাথে এমনি মানে করেছে এমনি বললো যে সিঁদুর পরিয়ে দিয়েছে আর গায়ে হাত ফাতে এরকম ধরনের কিছু আর কি আচ্ছা মানে সিলোতহানি করেছে সিলোতহানি বলতে এমনি গায়ে হাত দিয়েছে আচ্ছা আর আপনারা অভিযোগটা কবে করেছে কালকে গতকালটা তো তার আগে আমরা স্কুলে জানিয়েছি স্কুল থেকে কিছু করেনি তারপর আমরা থানায় স্কুলে কবে জানিয়েছে স্কুলে জানিয়েছি মঙ্গলবার

আচ্ছা বলছি কি উনি কি কোনো প্রভাবশালী এলাকায় কোনো প্রভাবশালী বলতে ওনাদের ওনার বাবা একজন শিক্ষক ওনার ভাই শিক্ষক মানে উনি কি কোনো পাঠির টাঠির সাথে যুক্ত সে হিসেবে আমি জানি না ওটা সেটা মেয়ের হাতে ওকে একটা বইয়ের ভেতরটা কেটে দিয়েছে বলেছিল যে ওকে ওরমভাবে ফোনটা রেখে দিতে লুকিয়ে রাখতে বইয়ের ভেতরে আচ্ছা

আল্লাভ অ্যারেস্ট হয়ে আছে সেটা তো একদম এই চলবে কি জন্য এই যে নাবালিকা বোন